দোকানে এসে অনেকেই বলেন, ভাই আমি তো নতুন, আমি কি প্রোডাক্ট নিয়ে শুরু করব। তাদের আমরা বলি আপনারা জাস্ট 2-4টা আইটেম নিয়ে দেখতে পারেন, যেগুলো বেশি সেল হয় ওইগুলো সেল করলেন, পরবর্তীতে ওইগুলো বাড়ায় নিলেন, কোনোটা আটকে গেলে আপনারা ওইগুলা ফেরত দিয়া আপনারা নতুন প্রোডাক্ট নিলেন যেগুলো বেশি চলে। আর আজকে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি আমাদের অনলাইন বাইদের জন্য বলছি, এইটা দিয়ে আপনি শুরু করতে পারেন। এটা হচ্ছে আপনার প্রথম ধাপ, মানে প্রথম সিঁড়ি, আপনার ব্যবসাকে উপরে উঠানোর প্রথম সিঁড়ি হচ্ছে এটা। এটা আপনাকে ব্যবসা শিখাবে। এই প্রোডাক্টটা একদম রিজনেবল প্রাইস। এই প্রোডাক্টটার প্রাইস থাকবে 500 টাকার নিচে। জি ভাই, 500 টাকার নিচে। এই প্রোডাক্টগুলো আপনারা 500 টাকার নিচে নিতে পারবেন। প্রতিটা নিতে হবে সেট বাই সেট, প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার থাকবে সেট, আপনাকে সেট নিতে হবে, এই কথাটাও মাথায় রাখবেন। আর এই প্রোডাক্টটার কোয়ালিটি থাকবে জাস্ট অসাধারণ। এই প্রোডাক্টগুলো আপনার মার্কেটে হোলসেলই হয় 550 টাকা, 520 টাকা, কিন্তু আমাদের কাছ থেকে ইনশাল্লাহ 500 টাকার নিচে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আপনারা। এই লো বাজেটের প্রোডাক্টগুলো নেওয়ার একটাই কারণ, প্রথমে যারা ব্যবসা শুরু করবেন আপনারা লো বাজেটটা দিয়ে শুরু করলে আপনার কাস্টমারের চাহিদা বুঝতে পারবেন। কারণ এই প্রোডাক্টটা আপনি সেল করার পরে বা বাসায় নেওয়ার পরে বা দোকানে উঠানোর পরে আপনার কাস্টমার বলবে আর একটু ভালো কোয়ালিটির হলে ভালো হতো, তখন আপনি বুঝতে পারবেন যে আসলে আমার দামি প্রোডাক্টও চলবে। তো আপনি এই প্রোডাক্টগুলো নিয়ে শুরু করলে আপনি বুঝতে পারবেন কাস্টমার চাহিদা কি চাচ্ছে আপনার কাছে, এই প্রোডাক্টটাই চাচ্ছে নাকি আরেকটু ভালো মানের প্রোডাক্ট চাচ্ছে। আর আমাদের কাছে যে এইগুলাই আছে এরকম না, আপনারা যারা নতুন শুরু করতে চান তাদের জন্য একটা টিপস হচ্ছে, আপনারা শুধু একটা কোয়ালিটি নিয়ে শুরু করবেন না, আপনারা 4টা 3টা এরকম কোয়ালিটি নেবেন। কারণ আপনার এলাকায় কি চলবো আপনি ব্যবসা করার আগে কখনোই বুঝতে পারবেন না। আর আপনার বুঝতে হলে অবশ্যই আগে বিজনেসটা শুরু করতে হবে। এই জন্য আপনি যদি জাস্ট একটা আইটেম নেন আপনি কাস্টমার চাহিদা বুঝতে পারবেন না। 3টা 4টা আইটেম নিলে কি হইব, এইরকম কখনোই হবে না যে একটা আইটেমও চলতেছে না, কোনোটা না কোনোটা আপনার এলাকায় চলবে। যেইটা চলে ওইটাই আপনি পরবর্তীতে বাড়ায় নেবেন, যেইটা না চলে ওইটা আপনি ব্যাক দিতে পারবেন। তো এটা হচ্ছে আমার একদম নিজস্ব পরামর্শ। আপনারা চাইলে দেখে শুনে এই প্রোডাক্টের পাশাপাশি ভিডিও কলে অন্যান্য প্রোডাক্টও আমাদের কাছ থেকে দেখে নিতে পারবেন। তো আমাদের শোরুম ঠিকানাটাও বলে দিই, হাজী হান্নান সিটি প্লাজা, বান্টি আদর্শ বাজার, 2500 নারায়ণগঞ্জ। এটা ভুলতাগাউসিয়া থেকে সামান্য সামনে নরসিংদীর দিকে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন হোলসেল জোনের। আসসালামু আলাইকুম, শুভ হোক আপনাদের আগামী দিনের পথ চলা, শুভ রাত্রি।